আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খুঁজো। কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পাওয়া যায়। যখন বিশ্বাস শব্দটি উঠে যায় তখন সরি কথাটির কোনো ভ্যালু থাকে না। মাথার উপরে যে শূন্যতা তার নাম আকাশ, বুকের ভেতরে যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস। যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য, ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি পূর্ণ। আজ এটা ভেবেই আমি নিজেকে সান্ত্বনা দেই, সবার কপালে তো আর সুখ লেখা থাকে না। আমি তার কাছেই হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম। কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো, ভেবে দেখো দোষী কে ছিল, ঠিক বুঝতে পারবে তুমি। যেদিন তুমি বুঝতে পারবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। অবহেলাগুলো তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফেরত দেব। যারা মন থেকে ভালোবাসে তাদের ভাগ্যে উপহার হিসেবে শুধুই কান্না থাকে। আর কত ব্যস্ততার অজুহাত দেখাবে, বলে দিলেই তো পারো প্রয়োজনটা শেষ। তোমার সাথে কাউকে কথা বলতে দেখলে আমার খুব হিংসে হয়। তোমার কাছ থেকেই তো শিখলাম কি করে মানুষ এত তাড়াতাড়ি বদলে যায়। হাসির মাঝেও অনেক দুঃখ লুকিয়ে থাকে, যে দুঃখগুলো বোঝার ক্ষমতা সবার মাঝে থাকে না। দিন শেষে অবহেলিত চোখের পানিগুলো রাতের কাছে হেরে যায়।